প্রিয় দর্শক, বাংলাদেশ যে ভবিষ্যতে একটি পরাশক্তি দেশে রূপ নিবে সেটি হয়তো বুঝতে আর বাকি নেই প্রতিবেশী দেশগুলোরও। কিন্তু সেটি কেন, কোন কারণেই বা এমনটা ভাবা হচ্ছে এবং কোন চাবিতে দক্ষিণ এশিয়ার পরাশক্তি হবে বাংলাদেশ, সেটি এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। একটি কথা আছে, ইরানি একটি প্রবাদ আছে, সেই প্রবাদে বলা হয় একজন ভালো প্রতিবেশী একজন ভালো আত্মীয়র থেকেও গুরুত্বপূর্ণ। এই কথাটা হয়তো হাড়ে হাড়ে টের পাচ্ছে বাংলাদেশ, কারণ ভারতের মতো প্রতিবেশী দেশের কারণে বাংলাদেশ যে কত বছর পিছিয়ে গেছে তা আর বলতে হবে না আমাদেরকে, সেটি আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি। তবে বাংলাদেশ এশিয়ার শক্তিশালী রাষ্ট্র হয়ে ওঠার আদর্শ অবস্থানে রয়েছে ভৌগোলিকভাবে। তবে স্বাধীনতার পর থেকে বিভিন্ন রাজনৈতিক ও কূটনৈতিক চ্যালেঞ্জের কারণে এই সুবিধার পুরোপুরি সদ্ব্যবহার করতে পারেনি। প্রতিবেশী ভারতের কারণে অনেক ক্ষেত্রেই বাধার সম্মুখীন হতে হয়েছে বাংলাদেশকে, কিন্তু সময় বদলাচ্ছে, পরিস্থিতি নতুন মোড় নিচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় ভূকৌশলগত সুবিধা হচ্ছে বিশ্বের প্রধান নৌ বাণিজ্য রুটের সাথে সরাসরি সংযুক্ত থাকা দেশগুলো বঙ্গোপসাগরের বিস্তীর্ণ জলসীমা। এবার সেই বঙ্গোপসাগর নিয়ে ডক্টর মুহাম্মদ ইউনুস যেন আগুনে ঘি ঢেলেছেন, কিন্তু সেটি কিভাবে? ভারতীয় মিডিয়াতে তোলপাড় শুরু করে দিয়েছে ডক্টর মুহাম্মদ ইউনুসের একটিমাত্র বক্তব্য। সেটি হলো, এই চীন সফরে ডক্টর মুহাম্মদ ইউনুস সেখানে একটি বক্তব্য রেখেছেন সেভেন সিস্টার নিয়ে, এবং সেই সেভেন সিস্টার নিয়ে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তাৎপর্যপূর্ণ একটি কথা বলেছেন। সেটি হলো, উত্তর পূর্ব ভারতে যে 7টি রাজ্য আছে যাকে সেভেন সিস্টার নামে চেনে মানুষ, সেই সেভেন সিস্টারের একমাত্র অভিভাবক হিসেবে নিজেকে দাবি করেছেন ডক্টর মুহাম্মদ ইউনুস। কারণ ভারতের সেভেন সিস্টার একটি ল্যান্ড লকড জায়গা, সেখানে শুধুমাত্র স্থলভূমি বিশিষ্ট একটি জায়গা, সেখানে কোনো সমুদ্র বন্দর নেই, তাদের বাণিজ্যের কোনো রাস্তা নেই। সেক্ষেত্রে তারা যদি বাংলাদেশের সাথে সুসম্পর্ক বা পারস্পরিক সম্পর্ক রক্ষা করে চলে, তাহলে তাদের সুবিধা মতো তারা চট্টগ্রাম বন্দর ব্যবহার করতে পারে। সেক্ষেত্রে চট্টগ্রাম বন্দর বা বাংলাদেশ তাদের অভিভাবকের মতো কাজ করবে। আপনারা বুঝতেই পারছেন এই কথাটি একটি থ্রেটের মতো। ভারতের কাছে এই কথাটি একটি থ্রেটের মতো লেগেছে, যার কারণে তারা অত্যন্ত বিক্ষুব্ধ অবস্থায় বাংলাদেশ নিয়ে অপপ্রচার বা অপবাদ দিচ্ছে। বাংলাদেশের সবচেয়ে বড় ভূকৌশলগত সুবিধা হচ্ছে বিশ্বের প্রধান নৌ বাণিজ্য রুটের সাথে সরাসরি সংযুক্ত থাকা বঙ্গোপসাগর, আন্তর্জাতিক সমুদ্রপথের পূর্ব পশ্চিম শিপিং রুটের সাথে যুক্ত। অথচ বিশ্বের 44টি দেশ কোনো সমুদ্র সীমা ছাড়াই অন্য দেশের বন্দর ব্যবহার করে তাদের আমদানি রপ্তানি সম্পূর্ণ করে। বাংলাদেশের 1,18,813 বর্গ কিলোমিটারের বিশাল সমুদ্র সীমা শুধু একটি জাতীয় সম্পদ নয়, বরং আন্তর্জাতিক বাণিজ্যের অন্যতম প্রধান সড়ক।
ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনের তথ্য মতে বিশ্ব বাণিজ্যের 90% হয় জলপথে এবং এর মধ্যে 60% পণ্য বঙ্গোপসাগরের আশেপাশে রুট ব্যবহার করে। এই বিশাল সম্ভাবনাকে কাজে লাগাতে পারলে বাংলাদেশে গড়ে তুলতে পারে এক নতুন অর্থনৈতিক সাম্রাজ্য। 2012 সালে চীনের সহায়তায় কক্সবাজার সোনাদিয়ায় গভীর সমুদ্র বন্দর নির্মাণের পরিকল্পনা নেওয়া হয়, কিন্তু 2020 সালে সেই প্রকল্প বাতিল করা হয়, অনেকের মতে ভারতের চাপে। অথচ এই বন্দর তৈরি হলে চট্টগ্রাম বন্দরের তুলনায় 74 গুণ বেশি কন্টেইনার পরিবহন করা সম্ভব হতো। পরবর্তীতে জাপানের সহায়তায় মাতারবাড়িতে আরেকটি গভীর সমুদ্র বন্দর নির্মাণের উদ্যোগ নেওয়া হয়। বিশ্লেষকরা বলছেন, শুধু গভীর সমুদ্র বন্দর ব্যবহারের মাধ্যমেই বাংলাদেশ বিলিয়ন ডলার আয় করতে পারে। সিঙ্গাপুর তার মোট জিডিপির 7% আয় করে বন্দরের মাধ্যমে। একই সুবিধা কাজে লাগিয়ে বাংলাদেশও হতে পারে দক্ষিণ এশিয়ার ট্রান্সশিপমেন্ট হাব। বাংলাদেশের ভূকৌশলগত গুরুত্ব শুধু সমুদ্র পথে সীমাবদ্ধ নয়। নেপাল ও ভুটান যাদের কোনো সমুদ্র বন্দর নেই, তাদের জন্য বাংলাদেশের চট্টগ্রাম বন্দর সবচেয়ে সুবিধাজনক প্রবেশদ্বার। কিন্তু ভারতের শিলিগুড়ি করিডোরের কারণে এই সুযোগ এখনো পুরোপুরি বাস্তবায়িত হয়নি। ভারত এখনো বাংলাদেশকে সম্পূর্ণভাবে ট্রানজিট সুবিধা প্রদান করেনি। তবে কৌশলগতভাবে বাংলাদেশ যদি নিয়ন্ত্রিত শর্তে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর জন্য তার বন্দর সুবিধা উন্মুক্ত করে, তাহলে পারস্পরিক সুবিধার ভিত্তিতে বাংলাদেশও তাদের ন্যায্য অধিকার আদায় করতে পারে। একইভাবে নেপাল বাংলাদেশের সাথে জলবিদ্যুৎ রপ্তানি করতে চায়, কিন্তু এই ক্ষেত্রেও বাধা সেই শিলিগুড়ি করিডোর। মাত্র 30 কিলোমিটার দীর্ঘ এই করিডোরের অনুমতি পেলেই বাংলাদেশ সরাসরি নেপাল ও ভুটানের সঙ্গে বাণিজ্য সম্পর্ক স্থাপন করতে পারে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলেছেন, এটি বাংলাদেশের জন্য এক বিশাল সুযোগ। কিন্তু বিশ্ব মানচিত্র তাকালে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি তার ভৌগোলিক অবস্থান। সঠিক পরিকল্পনা ও কৌশলগত দৃষ্টিভঙ্গি করলে বাংলাদেশ তার অর্থনৈতিক ও ভূ রাজনৈতিক প্রভাব বহুগুণ বৃদ্ধি করতে পারে। এক্ষেত্রে বাংলাদেশ একটি পরাশক্তিতে রূপ নিতে পারে। যদি বাংলাদেশ অর্থনৈতিকভাবে দারুণ স্বাবলম্বী হয়ে ওঠে, তাহলে অবশ্যই বাংলাদেশ একটি পরাশক্তিতে রূপ নিতে পারে দক্ষিণ এশিয়ায় এবং তার প্রভাব।